হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সো লাইভ শুরু হয়ে গেল এই মুহূর্তে। প্রথম বল করবেন নুয়ান তুষারাঙ্কা। তো শ্রীলঙ্কা টস জিতে প্রথমে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ আজকে কত করতে পারে? ওভারে প্রথম বল এই মুহূর্তে ডট বল দেখতে পাচ্ছি। তানজিন এবং পারভেজ হোসেন ইমন এই মুহূর্তে ব্যাটিং এ তারা কিন্তু নেমে গেছেন অলরেডি। পারভেজ হোসেন ইমন এই মুহূর্তে দ্বিতীয় ওভারে দ্বিতীয় বল এই মুহূর্তে দেখা যাক কি হয়। বন্ধুরা, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যারা আছেন অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। পারভেজ হোসেন ইমন এই মুহূর্তে ওভারে দ্বিতীয় বল আরো একটি ডট বল দেখে শুনে তানজিন হাসান তামিম তানজিন হাসান তানজিন হাসান তিনি খেলার চেষ্টা করছেন। সো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। সো টসে জিতে প্রথমে শ্রীলঙ্কা ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে বন্ধুরা। গুড ডিসিশন ফর শ্রীলঙ্কার টিম। সো ওভারের তৃতীয় বল করবেন এই মুহূর্তে তানজিন হাসান তামিম। এই মুহূর্তে ওভারের তৃতীয় বল ফেস করবেন। দুইটি বল পর পর ডট হয়ে গেল বন্ধুরা। ওভারের তৃতীয় বল করতে করতে আসছেন নুয়ান তুষারাঙ্কা। তো যারা যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। তো বাংলাদেশের স্কোয়াডটা যদি দেখি একটু বন্ধুরা, তাহলে হলো পারভেজ হোসেন ইমন, তানজিন হাসান তামিম, লিটন দাস উইকেট কিপার, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন, মাহাদি হাসান, রিশাদ হোসেন, তানজিন হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কার স্কোয়াড এই মুহূর্তে পাথাপ নিসানাঙ্কা, কুসাল মেন্ডিস, কামিল কামিল মিশ্রা, কুসাল পেরেরা, চরিত্র আসলাঙ্কা, খামিন্ডু মেন্ডিস, দাসুন সানানাঙ্কা, ওয়ানিন্ডু হাসারাঙ্গা, দুসমান্তা চেমেরা, মাথিসানা পাথিরানা, নুয়ান তুষারা। এই মুহূর্তে আপডেটগুলো আপনারা পাচ্ছেন। যারাই লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটাতে অংশগ্রহণ করার জন্য। कैसे हो ভাই সাব মাজা মে হো না? হ্যাঁ ভাই ঠিক হে ভাই, ঠিক হে ভাই। সো এই মুহূর্তে ওভারে পঞ্চম বল থেকে চতুর্থ বল অলরেডি আরো একটি ডট বল। বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু একটি রানও কিন্তু সংগ্রহ করতে পারেনি বন্ধুরা। Good decision for Sri Lanka. প্রথমে টস জিতে ওভারের পঞ্চম বল আরো একটি dot ball, back to back পাঁচটি বল কিন্তু এই মুহূর্তে আমরা ডট বল দেখতে পাচ্ছি। যারা যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। Asia Cup live দুই হাজার পঁচিশ বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ এই মুহূর্তে চলছে। আপডেট আপনাদের সাথে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা পঞ্চম T twenty match, Bangladesh versus Sri Lanka live match আপডেটগুলো জানিয়ে দিচ্ছি আজকে আপনাদের সাথে। তো যারা যারা এই মুহূর্তে চারজন এই মুহূর্তে লাইভে অংশগ্রহণ করেছেন, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সো একটি ওভারের খেলা কিন্তু এই মুহূর্তে শেষ হয়েছে এবং out out Tanzid Hasan Tamim back to the pavilion. কিছু করার নেই বন্ধুরা, আউট হয়ে গেলেন বন্ধুরা। ও my goodness, out হয়ে ব্যাক চলে যাচ্ছেন। যারা যারা লাইভ দেখছেন, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এশিয়া কাপ লাইভ চলছে দুই হাজার পঁচিশ স্কোর কমেন্ট্রি আপনারা দেখছেন আমাদের সাথে। একটি উইকেটের পতন অলরেডি হয়ে গেল। সো যারা যারা লাইভ দেখছেন, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা মধ্যকার পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ এশিয়া কাপে চলছে এই মুহূর্তে। সো বন্ধুরা, ব্রাউজার ফিচার, ইউটিউব সার্চ অনেক জায়গা থেকে আমাদের দর্শক কিন্তু আস্তে আস্তে আসবে, কোনো সমস্যা নাই। তিনজন এই মুহূর্তে লাইভ দেখছেন, একটি উইকেটের পতন অলরেডি হয়ে গেল। সো নুয়ান তিসালাঙ্কা কোনো রান না খেয়ে কিন্তু একটি উইকেট তিনি পেয়ে গেলেন। ও my goodness. তো নেক্সট ব্যাটসম্যান হিসেবে দেখতে পাচ্ছি এই মুহূর্তে Liton Das, wicket keeper batsman, তিনি এই মুহূর্তে মাঠে নেমে গেলেন অতি সহজেই। সো যারা যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। এশিয়া কাপ লাইভ দুই হাজার পঁচিশ আপডেট এই মুহূর্তে আপনাদের সাথে নিয়ে আসছি। যারা যারা লাইভ দেখছেন, উইকেট মেডেন, এই ওভারটা ছিল উইকেট মেডেন, সম্পূর্ণ উইকেট মেডেন ছিল। শ্রীলঙ্কা আউটপুট টু বল দুসামান্তা, তিনি কিন্তু এই মুহূর্তে back on the attack. Parvez Hossain Emon এবং লিটন দাস অন the মাঠে এই মুহূর্তে অবস্থান করছেন। লিটন দাস এই মুহূর্তে জিরো বলে জিরো, পার্টনারশিপ শূন্য রান এই মুহূর্তে বাংলাদেশের খাতায় কিন্তু খোলা হয় নাই। তো ছয়জন এই মুহূর্তে লাইভ দেখছেন, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ব্রাউজার ফিউচার, ইউটিউব সার্চ থেকে কিন্তু অনেকে আমাদের লাইভটি দেখছেন। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা, এটাই কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট এই মুহূর্তে। তো শ্রীলঙ্কা অপশন টু বল এই মুহূর্তে লিটন দাস, পারভেজ হোসেন ইমন, দুসারমান্থা এই মুহূর্তে দেখা যাচ্ছে কি হয় দেখি বন্ধুরা, কিছুই বোঝা যাচ্ছে না। তো ওভারে প্রথম বল আরো একটি ডট বল এই মুহূর্তে দেখতে পাচ্ছিলাম, কোনো রানে আসছে না এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে এগিয়ে থাকুন। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো আর মাত্র এশিয়া কাপ এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদের সাথে আমরা নিয়ে আসছি। Asia Cup live দুই হাজার পঁচিশ আপডেট এই মুহূর্তে।
পরপর দুইটি আউট, কোনো রান খোলার আগেই সাজঘরে ফিরে গেলেন পারভেজ হোসেন ইমন। দুই ওভারে শূন্য, দুই উইকেটের বিনিময়ে। দুইটি ওভারে খেলা কিন্তু অলরেডি শেষ হয়ে গেল। দুশামান থা কিন্তু তিনি এই মুহূর্তে একটি উইকেট নিয়েছেন একটি ওভারে। সো বন্ধুরা, এই মুহূর্তে খেলা চলছে, খেলার আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজে। যারা যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য।